প্রবলেম হয়ে যায়।
এই হচ্ছে আমাদের ব্রাইড, হাফ রেডি। তুমি ব্রাইড হয়ে গেছো বাবু, স্টার্ট হয়ে গেছো।
ব্লগিং?
হ্যাঁ, ব্লগিং। এখানে দিদিভাই রেডি করাচ্ছে, মেকআপ আর্টিস্ট। আপনার কোথায় বাড়ি?
কাজোড়া।
কাজোড়াতে। দিদিভাইয়ের হাতের কাজ কিন্তু খুব সুন্দর।
যদি এখনো কমপ্লিট হয়নি।
হ্যাঁ, যদিও এখনও কমপ্লিট হয়নি। যারা কাজোড়ায় আছো তারা বুক করতে পারো। এখনও দিদির কাজ দেখিনি, বাট হাতের ছোঁয়া খুব সুন্দর।
Thank you.
দিদিভাইয়ের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবে আমার চ্যানেলে, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারবে।
ডেফিনেটলি।
এখানে কিন্তু পায়েস রান্নার ব্যাপারটা চলছে। তো এ হচ্ছে আমাদের সম্পর্কে বৌমা হচ্ছে, তো আমি ওর কাকিমা হচ্ছি। তো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি হচ্ছে বিয়ে বাড়ি। তো welcome back to my channel Momina life style. কেমন আছো তোমরা? আশা করছি তোমরাও খুব ভালো আছো, আমিও তোমাদের আশীর্বাদে খুবই ভালো আছি। তো আমি, আমার শাশুড়ি মানে মা আর আমার ছেলে তিনজনে মিলে কিন্তু টোটো করে চলে গেছিলাম হচ্ছে বিয়ে বাড়িতে। এটা হচ্ছে আমার ভাসুরজি মানে পিসি শাশুড়ির নাতনি হচ্ছে সম্পর্কে। তো খুব জোর করেছিল যেতে, তাই যাওয়াটা বাধ্যতা। তো গিয়ে দেখলাম এখানে ব্রাইড সাজছে আমাদের, খুব সুন্দর লাগছে মিষ্টি ব্রাইডকে। তো তোমরা প্রথমে তো দেখতেই পেলে। এরপরে ওপরে এসে দেখলাম এখানে ভাত রেডি, তখনও কিন্তু হয়নি। তো ভাবলাম না, আমাকে এখানে লেগে পড়তে হবে, কারণ সাজানো যখন হয়নি আমার ওপরই সাজানোর ব্যাপারটা আসবে, আমি তখনই বুঝতে পেরে গেছি। তো যাই হোক, ফাইনালি আমার ওপরেই চলে এসছে। তো খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু কনে খেতে বসবে, টাইমও মোটামুটি হয়েই এসেছিলো। তো আমাকে তাড়াতাড়ির মধ্যে সাজানোর ব্যাপারটা করতে হতো। এবার এর থেকে ভালো করতে গেলে আমাকে ফুলগুলো ছিঁড়তে হতো। তো ভাবলাম যে না, খুব একটা সিম্পলের মধ্যে আমি থালাটা সাজাই। তো যাই হোক, ক্যামেরাম্যান দাদাকে বললাম একটু ক্লিপ তুলে দাও না, আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করব। তাই তোমাদের জন্য এইটুকু ক্লিপ আমি শেয়ার করেছি। তো হলুদের লুক ছিল এটা আমার। ফাইনালি কিন্তু আমার সাজানো কমপ্লিট। কেমন হয়েছে একটু কিন্তু আমাকে কমেন্ট করে জানিও আমার, তাহলে ভালো লাগবে। আমার তো মোটামুটি লেগেছে, হয়তো আরও আলপনাটা দিতে পারলে হয়তো আরও বেটার লাগতো। তো আমাকে যদি আগে বলতো আমি আলপনাটাও দিয়ে দিতাম, কিন্তু টাইম খুব অল্প ছিল। দেখতে পাচ্ছ কনে কিন্তু এখানে বসে গেছে খেতে। এবার ওর মানে শ্বশুরমশাই ওকে মানা করেছিল যে আগে ওর বাড়িতে খাবে, ছেলের বাড়িতে, তারপরে উনি গিয়ে খেতে পাবে। তাই ওর মনটা একটু খুঁতখুত করছিলো, তাই একটু লেট করেই খাচ্ছিলো। আমরা তো বলাবলি করছিলাম আলপনাটা দিলে হয়তো ভালো হতো। মা বলছিল, শাশুড়ি মা, যে আলপনাটা দিয়ে দিতে পারতিস, কিন্তু এইটুকু টাইমের মধ্যে এতটা আলপনা দেওয়াটা সম্ভব নয়। হ্যাঁ, ছাদনা তোলার আলপনাটা আমিই দিয়েছি, তো ওইটার ভিডিও করা হয়নি। দেখতে পাচ্ছ পেছনটা ফাঁকা আছে, ওটা কিন্তু আমি দিয়েছি। আপনাদেরকে আরেকটা ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব, আমি আর ওই বৌমাটা মিলে দিয়েছি। এগুলো হচ্ছে সম্পর্কে ভাসুরজি। তো ওরা তো ব্লগিংয়ের মানে ভিডিও করছি ততটাই ওরা খুশি। আমি যতবার ভিডিওগুলো অন করছি ততবার হাই হ্যালো করেই যাচ্ছে। তো ওরা বারবার বলছে ব্লগিং করছো।
তো মোটামুটি আমরা এনজয় করেছি খুবই, যতটুকু টাইমে ছিলাম। কিন্তু আমাকে বাড়ি চলে আসতে হয়েছিল বিয়ের দিন। ছেলেটা খুব কাঁদছিল বাড়ি যাব বাড়ি যাব করে, বাবা যাব করে, কারণ ওর বাবা সেদিন যায়নি, এই মানে গায়ে হলুদের দিন যায়নি, বিয়ের দিন রাতে গিয়েছিল। তো আমাকে বিয়ের দিন রাতে চলে আসতে হয়, আমাকে বিয়েটা আমি দেখতে পারিনি ওই জন্য। আর যদি বিয়ের ভিডিও আমি কারো কাছ থেকে অ্যারেঞ্জ করতে পারি অবশ্যই আমি তোমাদেরকে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছ আমিও কিন্তু পায়েস খাইয়ে দিলাম ওকে, আর মাও এখানে খাইয়ে দিল। এরপরে কিন্তু ভাত খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছিলো, আমাদের না ওর। তারপরে একটু ছোটো ছোটো করে ভিডিও ক্লিপ, একটু ফটোশ্যুট আমরা করে নিলাম। এরপরে বিকেল খাওয়া দাওয়ার পর, খাওয়া দাওয়াটা শেয়ার করিনি, বিকেলে কিন্তু এদের এই রিচুয়ালটা আছে, এটা কিন্তু আমার বাড়িতেও একই সেম রিচুয়াল বিকেলে। তো যাই হোক এই রিচুয়ালটাও আছে, দেখতে পাচ্ছ ও কিন্তু করে নিল আমাদের বৌমা। তারপরে হচ্ছে দিদি, এটা হচ্ছে পিসি শাশুড়ি বৌমা করে নিল, এটাও সম্পর্কে আমাদের দিদি হচ্ছে। তারপরে ব্রাইড কিন্তু এখানে চলে এসেছে খই ভাজতে। আমাদের মধ্যে এই কথাটা কিন্তু সবাই বলে যে এই খইগুলো নাকি বেশি ফুটলে মানে বর নাকি খুব বেশি কথা বলে, ভালো হয় আর কি। তো যাই হোক এইটা নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম, বলাবলি করছিলাম, আর খইগুলো খুব সুন্দরভাবে ফুটছিল। তো যাই হোক এরপরে কিন্তু তারপরের দিন বিয়ের দিন আমি কিন্তু ব্রাইডকে রেডি করে আমি মোটামুটি খুব তাড়াতাড়ির মধ্যে আমি নিজে রেডি হয়েছি, অল্প সময়ের মধ্যে কিচ্ছু করিনি, শুধু শাড়িটা করেছি, চুলটাও আমি আঁচড়াইনি, ওই মোটামুটিভাবে সেজেছি। তো ব্রাইডকে আমি সাজিয়ে দিয়েছি খুব সুন্দরভাবে, দেখতে পাচ্ছ কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো আজকে বলেছিল কুচি দিয়ে পরবো, তাহলে আমি কুচি দিয়েও পরবে ঠিকই, কিন্তু আমি একটা আলাদা ডিফারেন্ট লুক করে দেবো তোমার শাড়ি। তো খুব খুশি, দেখতে পাচ্ছ ওর মুখের হাসি দেখে তোমরা বুঝতে পারবে। তো হেয়ারটাও হালকা সিম্পলের মধ্যেই বেঁধেছে, ও কিন্তু চেয়েছিল যে আমার খুব সিম্পলের একটা লুক দিতে হবে, আর চোখের কাজটা একটু সিম্পল করেছি, বলছে আমার চোখে কিছু দাও না হেবিজিবি। তো এইভাবেই লুকটা আজ আমি ওর কমপ্লিট করেছি, কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও, তাতে আমার ভালোই লাগবে। এরপরে কিন্তু আমরা ওপরে চলে গেছি, এখানে কিন্তু বিয়ে শুরু হয়ে গেছে। এটা হচ্ছে বড়দা মানে পিসি শাশুড়ির বড় ছেলে, তো ওর জেঠু হচ্ছে ব্রাইডের সম্পর্কে। তো জেঠু মানে বড়দা এখানে কিন্তু বিয়েটা সারছে, বড়দা বসে গেছে বিয়েতে। তো সামনে আর ক্যামেরাটা নিয়ে যেতে পারিনি কারণ আমার খুব ভয় লাগে, যেহেতু ভাসুর না তাই। যাই হোক, তো দেখতে পাচ্ছ পুরো বিয়ে কিন্তু পর্ব শুরু হয়ে গেছে। এখানে আমরা সবাই বসে দেখছি, মাও কিন্তু কোলে নিয়ে বসে আছে বেটুকে। আর তার পরের দিনই বিয়ের দিনেই, তারপরের দিনে হচ্ছে আমার ছেলের বার্থডে, সেই ব্লগও আসতে চলেছে, তোমরা কেউ মিস করো না, মিস করলেই দারুণ দারুণ জিনিস কিন্তু তোমরা মিস করে যাবে। পরে কিন্তু বসু ঢালার পর্ব আছে, সেটাও শেয়ার করব তোমাদেরকে, তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। আজ আসি, আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আরও দারুণ দারুণ ভিডিও পাওয়ার জন্য। আজ চলি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।